হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। এনিটাইম School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিন্নাত মাইশা তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বাসায় বসে সহজভাবে অ্যাকাউন্টিং বোঝার সহযোগিতা পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকো। আমি এই চ্যানেলে অ্যাকাউন্টিং এর যাবতীয় সকল ধরনের বোর্ড প্রশ্নের সমাধান নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। তাই এই ধারাবাহিক ক্লাসগুলো ডেইলি আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখো। তো বন্ধুরা, আজকে আমি পড়াবো এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা আর্থিক বিবরণী বিশ্লেষণের নয় নং অঙ্কটি। তো প্রথমে আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। নয় নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলা হয়েছে আমরা দেখি। আমাদেরকে কিছু দায় দেওয়া আছে, এই পাশটা হচ্ছে দায়, এই পাশটা হচ্ছে সম্পদ। দেখো দায়ের মধ্যে দেওয়া আছে শেয়ার মূলধন, টেন পার্সেন্ট ঋণপত্র, প্রদেয় হিসাব আর বকেয়া খরচাবলী, এই চারটা দেওয়া আছে। সম্পদের পাশে দেখো ভূমি ও দালান কোঠা, যেটা কিনা স্থায়ী সম্পদ, আসবাবপত্র যেটাও কিনা স্থায়ী সম্পদ, কলকবজা ও যন্ত্রপাতি তিন লক্ষ টাকা, ব্যাংক জমা এটা চলতি সম্পদ দুই লক্ষ টাকা, মজুত পণ্য এটা কিন্তু একত্রিশ ডিসেম্বর অর্থাৎ সমাপনী মজুত পণ্যকেই ধরা হচ্ছে, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার চলতি সম্পদ, আর প্রাপ্য হিসাব এক লক্ষ বিশ হাজার। তা দেখো বন্ধুরা, কত আমাদেরকে কি বলা হচ্ছে, চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করো। খতে আমাদেরকে বলা হচ্ছে চলতি অনুপাত ও তারল্য অনুপাত নির্ণয় করো। গতে আমাদেরকে বলা হচ্ছে কার্যকরী মূলধন অনুপাত ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। চলো বন্ধুরা, আমরা এগুলো ধাপে ধাপে সলভ করার চেষ্টা করি। বন্ধুরা, চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করার আগে চলতি মূলধনের যে সূত্রটা আছে আমাদের সেটা জানতে হবে। চলতি মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। ঠিক আছে, তাহলে আমাদের আগে চলতি সম্পদগুলো সবগুলো আইডেন্টিফাই করে মোট চলতি সম্পদের পরিমাণটা নির্ণয় করতে হবে। দেখো আমাদেরকে সম্পদ পাশে কিন্তু দুই ধরনের সম্পদ দেওয়া আছে, কিছু স্থায়ী সম্পদ আর কিছু চলতি সম্পদ। স্থায়ী সম্পদগুলো আমরা দেখেই বুঝি যেগুলোর পরিমাণ একটু বেশি থাকে, টাকার পরিমাণ, কিংবা যেগুলো হচ্ছে উৎপাদন কাজে ব্যবহৃত হয়, ঠিক আছে, যেগুলোর দীর্ঘকাল মেয়াদ থাকে। তো এখানে দেখো ব্যাংক জমা, ব্যাংক জমাটাকে আমরা চলতি সম্পদ বলতে পারি। মনে রাখবে চলতি সম্পদগুলো হচ্ছে এক বছর বা তার চেয়ে কম সময়ের মধ্যে তুমি যেগুলোকে নগদে রূপান্তর করতে পারবে। যেমন ব্যাংক জমা, তুমি ব্যাংকে টাকা জমা দিচ্ছ, নগদ টাকা তুমি চাইলে উত্তোলন করতে পারতেছো। তাহলে আমরা এখানে ফার্স্টে ব্যাংক জমা লিখবো। তারপর হচ্ছে মজুত পণ্য। মজুত পণ্য হচ্ছে সমাপনী মজুত পণ্য। আগামী বছর যেটা আসবে সেখানে প্রারম্ভিক মজুত করে সেগুলো বিক্রি করে নগদে পণ্য রূপান্তর করতে পারবে। তারপর হচ্ছে প্রাপ্য হিসেব এক লক্ষ বিশ হাজার। এই তিনটা হচ্ছে আমাদের চলতি সম্পদ। বন্ধুরা, আমরা এখানে চলতি সম্পদ তিনটাই যোগ করেছি। ব্যাংক জমা দুই লক্ষ টাকা, মজুত পণ্য এক লক্ষ পঞ্চাশ হাজার, প্রাপ্য হিসাব এক লক্ষ বিশ হাজার। টোটাল আমরা তিনটা যদি যোগ করি আমাদের আসে চার লক্ষ সত্তর হাজার টাকা।
তাহলে আমাদের মোট চলতি সম্পদের পরিমাণ চার লক্ষ সত্তর হাজার টাকা। এখন চলো আমরা চলতি দায়েরটা দেখি। চলতি দায় হচ্ছে সেসব দায় যেগুলোকে তুমি এক বছরের মধ্যে কি করতে পারবা, দায়গুলো পরিশোধ করে দিতে পারবা। যেমন শেয়ার মূলধন, এটা কিন্তু মালিকের টাকা, এটা কিন্তু আসবে না। টেন পার্সেন্ট ঋণপত্র, আহ এটা আমরা দীর্ঘমেয়াদী দায় বলি। প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব আমাদের কিন্তু পাওনাদারকে বোঝায়, এটা কিন্তু অবশ্যই চলতি দায়। আর বকেয়া ব্যয়, সকল ধরনের বকেয়া ব্যয় আমাদের জন্য চলতি দায়। তো বন্ধুরা, তোমরা যদি চলতি দায় আর চলতি সম্পদ এখনো না চিনো, আমার ভিডিওতে কিন্তু, আমার চ্যানেলে কিন্তু এটা সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, শর্টস দেওয়া আছে, তোমরা চাইলে এখনই দেখে আসতে পারো। এছাড়া বন্ধুরা, আমি দেখেছি তোমরা অনেকে আমার ভিডিও দেখো কিন্তু এখনো সাবস্ক্রাইব করো নাই। কেন করনি বন্ধুরা? Please subscribe to my channel. তোমাদের জন্য সামনে আরো নতুন নতুন ভিডিও বানাচ্ছি আমি ইনশাআল্লাহ, যেগুলো তোমাদের সামনে যে বোর্ড এক্সাম দিবে তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। অঙ্ক করতে যদি সমস্যা ফেস করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই অনুযায়ী তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। তো চলো আমরা চলতি দায়গুলো লিখে ফেলি। তাহলে দেখো আমাদের চলতি দায় হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, প্রদেয় হিসাব এক লক্ষ টাকা, বকেয়া খরচ বলি সত্তর হাজার টাকা, টোটাল আসছে আমাদের এক লক্ষ সত্তর হাজার টাকা। এখন আমরা এখানে চলতি সম্পদের অ্যামাউন্টটা বসাই, চার লক্ষ সত্তর হাজার টাকা মাইনাস এক লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে তাহলে আমরা যদি বিয়োগ করি আমাদের আসবে তিন লক্ষ টাকা। তো বন্ধুরা, এখন আমরা সমাধান করব নয়ের খ। নয়ের খতে আমাদেরকে দেখো বলা হচ্ছে চলতি অনুপাত আর তারল্য অনুপাত নির্ণয় করতে। চলতি অনুপাতের একটা সূত্র দেওয়া আছে, সেটা হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। অলরেডি কিন্তু আমরা চলতি সম্পদ বের করে ফেলেছি চার লক্ষ সত্তর হাজার, আর চলতি দায় হচ্ছে এক লক্ষ সত্তর হাজার। তাহলে চলতি সম্পদকে আমরা চলতি দায় দ্বারা কি করব, ভাগ করব। তাহলে আমাদের উত্তর আসবে কত, দুই দশমিক সাত ছয় অনুপাত এক। এখন আসে তারল্য অনুপাত। তারল্য অনুপাত কিন্তু সেম, কিন্তু আমাদের থেকে কিছু একটা জিনিস বাদ দিতে হয় চলতি সম্পদ থেকে, সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। কারণ এই যে সমাপনী মজুত পণ্য, এটা কিন্তু চলতি অনুপাতে আসলেও বা চলতি সম্পদ আসলেও তারল্য অনুপাতে আসবে না। কেন? তারল্যটা একটু তরল বোঝাচ্ছে, সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ হলেও কিন্তু এটা তরলতার কিন্তু এতটা সাপোর্ট করে না। তাহলে এখান থেকে আমরা এটা বাদ দিই। হ্যাঁ, তাহলে চলতি সম্পদ হচ্ছে চার লক্ষ সত্তর হাজার টাকা, সমাপনী মজুত পণ্য হচ্ছে আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার। আমরা এটা মাইনাস করে যত আসবে এটাকে এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে ভাগ করব, এক দশমিক আট নয় অনুপাত এক। এটা হচ্ছে আমাদের তরল অনুপাত, এটা হচ্ছে আমাদের চলতি অনুপাত। বন্ধু, এখন আমরা সমাধান করব নয়ের গ। আমাদেরকে বলা হয়েছে কার্যকরী মূলধন অনুপাত আর দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে। কার্যকরী মূলধন অনুপাত হচ্ছে চলতি মূলধন ডিভাইডেড বাই চলতি দায়। তাহলে দেখো চলতি মূলধন আমরা অলরেডি কতে বের করছি, সেটা হচ্ছে তিন লক্ষ টাকা।
যেটা আমরা কতে বের করছি ফার্স্টে, আমাদেরকে বলছিল চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করো, তাহলে তিন লক্ষ টাকা বের হয়েছিল আমাদের। এরপর হচ্ছে চলতি দায় হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে আমাদের অ্যান্সার কত আসে? আমরা যদি তিন লক্ষকে এক লক্ষ সত্তর হাজার দিয়ে ভাগ করি, এক দশমিক সাত ছয় অনুপাত এক, ঠিক আছে। এবার আসলে দায় মালিকানা অনুপাত নির্ণয় করব। দায় মালিকানা অনুপাতের ক্ষেত্রে উপরে বসবে বহির্দায়, নিচে বসবে মালিকানা তহবিল বা আন্তদায়। তাহলে দেখো বহির্দায়ের মধ্যে কি কি আসবে, তাহলে দেখো উপরে আসবে বহির্দায় আর মালিকানা তহবিল। বহির্দায়ের মধ্যে আমাদের একটা আসবে, আমাদের সকল ধরনের দায় আসবে, অর্থাৎ দীর্ঘমেয়াদী দায় আসবে আর চলতি দায়ও আসবে। তাহলে দীর্ঘমেয়াদী দায় আমাদের কত টাকা? দুই লক্ষ টাকা। তহবিল এখানে শুধু শেয়ার মূলধন দেওয়া আছে দশ লক্ষ টাকা। তাহলে আমাদের অ্যান্সার আসবে, যদি আমরা দুই লক্ষের সাথে এক লক্ষ সত্তর হাজার টাকা যোগ করি তাহলে আমাদের আসে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তিন লক্ষ সত্তর হাজারকে দশ লক্ষ টাকা দিয়ে ভাগ করলে আমাদের আসবে শূন্য দশমিক তিন সাত অনুপাত এক, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামীকাল আমি ইনশাআল্লাহ আরো একটি নতুন অঙ্ক নিয়ে হাজির হয়ে যাব। তো তোমাদের কাছে হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখা, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন তোমাদের কাছে যাতে সেই নোটিফিকেশনটা চলে যায় এবং তোমরা তোমাদের সমস্যা দ্রুত সমাধান করে ফেলতে পারো। এছাড়া বন্ধুরা তোমাদের সমস্যার সমাধান আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, আমি তোমাদের কমেন্ট পড়ে তোমাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ঠিক সময় দেখা হচ্ছে ইনশাল্লাহ, ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।